নমস্কার বন্ধুরা, Poojapath YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছায় ভালো আছি। বন্ধুরা, মা আসছেন। না না বন্ধুরা, এটা শরৎকালীন দুর্গাপূজার কথা আমি বলছি না। মা তিনি তো সবসময় আমাদের সাথে রয়েছেন, আমাদেরকে ঘিরে রেখেছেন, আগলে রেখেছেন। তার কৃপা আমরা সবসময় চাই। বন্ধুরা, আমি বাসন্তী পূজার কথা বলছি। তাহলে চলুন বন্ধুরা, এক নজরে দেখে নিই দু হাজার পঁচিশ সালে বাসন্তী পূজা কবে পড়েছে। বন্ধুরা, পঞ্জিকার মত অনুযায়ী দু হাজার পঁচিশ সালে বাসন্তী পূজা শুরু হচ্ছে দোসরা এপ্রিল ভোররাত পাঁচটা চোদ্দো মিনিট থেকে। বাংলায় দিনটি পড়বে চৈত্র মাসের উনিশ তারিখ ষষ্ঠী। দু হাজার পঁচিশ সালে বাসন্তী পূজা শেষ হয়ে যাচ্ছে রবিবার। বন্ধুরা, বাসন্তী পূজা চলাকালীন সবাই মায়ের বাড়িতে যদি মূর্তি থাকে বা ছবি থাকে, তার সামনে যথাসম্ভব ফল নৈবেদ্য, মিষ্টি, ধূপ ধুনা নিবেদন করুন। এই সময় ঘরে কেউ ঝগড়াঝাটি অশান্তি করবেন না, ছোটদের বকবেন না। বাসন্তী পূজা পূজা চলাকালীন সময় যথাসম্ভব নিরামিষ আহারের চেষ্টা করুন। বিশেষত অষ্টমী ও দশমীর দিন যদি পারেন নিত্য পূজার সাথে সাথে আপনার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী মা দুর্গার উদ্দেশ্যে ফল, ফুল, মিষ্টি, পায়েস ও অন্যান্য ভোগ নিবেদন করুন। মাকে ভক্তি ভরে স্মরণ করুন। আমি মনে প্রাণে বিশ্বাস করি, শুদ্ধ মনে যদি আমরা মাকে ডাকি, তিনি অবশ্যই আমাদের বিপদ থেকে উদ্ধার করবেন। তিনি আমাদের সকলকে ভালো রাখুন, এটাই মায়ের কাছে প্রার্থনা। জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।